Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কুম্ভ মেলাতে, যেটি হচ্ছে 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব হুগলি ত্রিবেণী। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নেমে টোটো করে আপনারা চলে আসতে পারেন এই ত্রিবেণী ঘাটে। এখানে ত্রিবেণী সঙ্গম ঘাট রয়েছে। এখানে প্রচুর সাধু সন্তরা এবারে স্নান করবেন। মহাভারতের বন পর্বে উল্লেখিত হুগলির ত্রিবেণীতে এবার বসেছে কুম্ভ স্নানের আসর। 702 বছর পর ত্রিবেণীতে শুরু হলো 3 দিনের কুম্ভ মেলা। 13 তারিখ হবে পুণ্য স্নান। এই কুম্ভ স্নানের সাক্ষী হতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছেন, ভিড় জমাচ্ছেন এই ত্রিবেণীতে। হাজার হাজার সাধু সন্তদের পাশাপাশি লক্ষাধিক ভক্ত 13ই ফেব্রুয়ারি ত্রিবেণীর পুণ্যলগ্নে গঙ্গাবক্ষে পুণ্য স্নান সারবেন। ত্রিবেণীর তিনটি ঘাট, ত্রিবেণী, সপ্তর্ষি এবং রাজঘাটে স্নানের ব্যবস্থা রয়েছে। এখানে বহু সাধু সন্ন্যাসী সনাতন ধর্মের মার্গদর্শন ও মোক্ষ লাভের জন্য পবিত্র গঙ্গায় স্নান করবেন। এখানে 10,000 প্রদীপ প্রজ্বলনের উৎসব হবে। সারা পৃথিবীর মানুষ হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী ও নাসিক এই চারটি জায়গাকেই কুম্ভ মেলার পবিত্র স্থান হিসাবে চেনেন। তবে মহাভারতের বন পর্বে পুলস্ত্য মুনি এই ত্রিবেণী তীর্থে কুম্ভের কথা উল্লেখ করেছেন। সেই পুণ্য তীর্থ ত্রিবেণীতে কুম্ভ স্নানের মধ্য দিয়ে পবিত্র হবে বঙ্গ। কুম্ভ মানেই বহু সাধু সন্তদের সমাগম। জুনা আখড়ার নাগাবাবা ব্রহ্মানন্দ গিরি এসেছেন ত্রিবেণীতে। কল্যাণীর মাঝের চরেও গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটেও কুম্ভ মেলা শুরু হবে। 5 দিনের এই কুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে নাগা সন্ন্যাসীরা জমায়েত করছেন। এই মাঠের মধ্যেই কুম্ভ মেলা এবারে অনুষ্ঠিত হবে বিরাট আড়ম্বরের সাথে। এখানে প্যান্ডেল তৈরি শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে এখানে নানা রকম মঞ্চ তৈরি করা হচ্ছে। এখানে কীর্তন হবে ভগবানের, নানা রকম যজ্ঞানুষ্ঠান করবেন সাধু সন্তরা। গঙ্গায় পুণ্য স্নান করে, ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করে এখানে যজ্ঞ করবেন। এখানে মাঠে সব মনীষী সাধকদের ছবি দেওয়া আছে। স্বামী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজ, ইস্কন প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের একটি ছবি রয়েছে। এখানে রানী রাসমণির একটি ছবি রয়েছে। এখানে রয়েছে শ্রী শ্রী সীতারাম দাস, ওমকারনাথ মহারাজ, কাশিরাম দাস, সাধক বামাখ্যাপা, আদি শঙ্করাচার্য, তারাখ্যাপা, স্বামী শ্রী প্রণবানন্দজি মহারাজ। এখানে নানা রকম জায়গায় ক্যাম্প করা রয়েছে, নানা রকম সহায়তা কেন্দ্র করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। প্রচুর ভিড় হচ্ছে, অনেক লোক আসছেন এই বঙ্গীয় কুম্ভ মেলা দর্শন করতে, পুণ্য অর্জন করছেন পুণ্য স্নানের মাধ্যমে। খুব সুন্দর ব্যবস্থা। এখানে অনেক নাগা সন্ন্যাসীরাও এসছেন, এখানে অনেক সাধক, অনেক মনীষীরা এখানে এসছেন। এখানে
মণ্ডিত
বিরাট বড় মেলার আয়োজন হয়েছে, প্রচুর লোক এসেছে দূর দূর থেকে এখানে। এইটা হলো সপ্তর্ষি ঘাট। এখানে মনীষীরা পুণ্য স্নান করছেন, তারপরে অনেক লোকেও স্নান করছেন। এখানে প্রচুর লোক এখানে স্নান করছেন।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণী ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত মহাতীর্থ ত্রিবেণী ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। এছাড়াও একই সাথে আপনাদের জানিয়ে রাখি,
প্রচুর মানুষ আছেন যারা প্রয়াগরাজ কুম্ভ মেলা দর্শন করতে পারেননি, ওখানে পুণ্য স্নান করতে পারেননি, তারা এখানে পুণ্য স্নান করছে, পুণ্য সঞ্চয় করছে স্নানের মাধ্যমে। প্রচুর লোক জমায়েত হয়েছে এখানে। এখানে খুব সুন্দর করে ড্রাম দিয়ে জলের মাঝখানে একটি গার্ড মতো দেওয়া রয়েছে, যাতে ওই পারে কেউ যেতে না পারেন। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই ঘাটের পাশেই রয়েছে একটি আশ্রম, এখানে মন্দির রয়েছে। এই ঘাটেও লোকে স্নান করছেন।
Triveni Kumbh Mela 2025।
সপ্তর্ষি ঘাটের পাশেই রয়েছে একটি আশ্রম। এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস মহারাজ। ত্রিবেণী সপ্তর্ষি ঘাট আশ্রম, জেলা হুগলি, স্থাপিত 1340 সাল। এই আশ্রমে পূজিত হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মা কালী। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও মা কালীর মূর্তি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মন্দিরের উল্টো দিকেই রয়েছে একটি শিবলিঙ্গের মন্দির। এই আশ্রমটি অনেকটি বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। প্রচুর গাছপালা রয়েছে। এখানে আশ্রমবাসীদের থাকারও জায়গা রয়েছে। খুব সুন্দর ব্যবস্থা। এখানে ওপরে আর নিচে প্রচুর ঘরও রয়েছে থাকার জন্য। এটি হলো স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস মহারাজের সমাধি মন্দির। এখানে একটি মূর্তি রয়েছে খুব সুন্দর করে, গঙ্গার ধারে রয়েছে এই মন্দিরটি, খুব সুন্দর লাগছে। আবার এই মাঠে চলে এলাম। এই মাঠটায় এখন প্রচুর লোক এসেছেন, ভিড় জমাচ্ছেন। এখানে প্রসাদ বিতরণ করা হয়েছে, এখানে পরিষ্কারও করা হচ্ছে খুব সুন্দর করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, চুঁচুড়া মিউনিসিপ্যালিটি থেকে লোকজন খুব সুন্দর করে মাঠটা পরিষ্কার রাখছেন। সব দিকে এখানে নজর রাখা হচ্ছে। এখানে সহায়তা কেন্দ্র রয়েছে, মেডিসিন ক্যাম্প রয়েছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন এখানে কর্পোরেশন থেকে। খুব সুন্দর ব্যবস্থা, যাতে মাঠ নোংরা না হয় সেদিকেও নজর দেওয়া হচ্ছে এখানে। এখন মাঠের এই জায়গাটায় প্রচুর ভিড় হয়েছে। এখানে সবাই সাধু বাবা দর্শন করছেন, আশীর্বাদ নিচ্ছেন সাধু বাবার থেকে।
এই কুম্ভ মেলা উপলক্ষে বহু মানুষের ভিড় হয়েছে। এখানে একটি বিরাট বড় মেলার আয়োজন করা হয়েছে। বহু মানুষের কর্মসংস্থান হয়েছে এই মেলা উপলক্ষে। প্রচুর দোকানপাট বসেছে। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে বিনামূল্যে, খিচুড়ি প্রসাদ, জল, প্রচুর লোকেদের এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। মাঠের পাশেই এখানে রয়েছে সাধু বাবাদের আখড়া, সেই আখড়া দর্শন করতে যাচ্ছি এখন। এখানে প্রচুর নাগা সন্ন্যাসীরা রয়েছেন, সেখানেই যাচ্ছি এখন আমরা। এখন আমরা চলে এসেছি এই মাঠটার মধ্যে। প্রচুর বড় একটি মাঠের মধ্যে এখানে নাগা সন্ন্যাসীদের আখড়া তৈরি করা হয়েছে। প্রচুর লোক এখানে ভিড় জমাচ্ছেন সাধুদের দর্শন করতে এবং তাদের আশীর্বাদ নিতে। পুলিশ প্রশাসন রয়েছেন, সর্বতোভাবে সবাইকে সহায়তা করছেন। খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। নানা রকম medical camp, first aid camp, সব রকম অনুসন্ধান কেন্দ্র, সব রকম এখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে এই মেলায় সাধু বাবা দর্শন করতে, সবাই আশীর্বাদ নিচ্ছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।